দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা রয়েছে আজকে চট্টগ্রামের আরেকটি বাজারে, সীতাকুণ্ড ফকিরহাট গরুর বাজারে। তো চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে আরও বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। ইতিমধ্যে কিন্তু আরেকটা ভিডিও আমরা আপনাদেরকে দিয়েছি এই বাজারেরই, তো আপনারা আশা করছি ওটাকে রেসপন্স করবেন, আর যারা দেখেননি তারা অবশ্যই ওটাতে দেখে আসবেন। তো এই পাশ থেকে একটু শুরু করতে চাই। এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় গরু দেখতে পাচ্ছি, যেগুলো আপনারা মাংসের জন্য ব্যবহার করতে পারবেন, প্লাস খামারে পালার জন্য নিতে পারবেন। একটু দরদামটা জানাই দিই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
এগুলোর দাম কেমন ভাইয়া?
যা এর দাম দিতে 115।
জি 115 চাওয়া দাম, মূল্যমূল্য করলে কি একটু কম?
হ্যাঁ, 105।
105। আর এগুলো কি এরকম না?
না, কম আছে।
এগুলো কেমন দাম?
তোর এটা হলো দাম ধরুন 110,
বেচতে গেলে 2-4 10 হাজার, 100 এরকম।
100।
আরে বাজার কম।
বাজার কম, অনেক কম।
আর এগুলো
এটা ধরো 110, দাম ধরুন 100।
100, মানে 110, মানে 100 100-র মধ্যে নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ,
দর্শক দেখায় 100 100-র মধ্যে যারা নিতে পারেন অনেক কম।
বাজার অনেক কম।
ভাইয়ের নাম কি?
সিরাজ
সিরাজ ভাই। সীতাকুণ্ড রেগুলারই তো করেন?
এনি টাইম সীতাকুণ্ড, বর্দারঘাট, কুমিরা।
সীতাকুণ্ড বড়দার কুমিরা। আমাদের অনেক দর্শক আছে যারা যোগাযোগ নাম্বারটা চায় আর কি, নাম্বারটা একটু বলেন।
0125 815 61 7
01 815 61 7
0815 68 78 61 0185।
6 6 8 6 1। দর্শক নাম্বারটা নিলাম বাজার থেকে, আপনারা যোগাযোগ করবেন নাম্বারটায়।
9
ও সিরাজ ভাই সীতাকুণ্ড রেগুলার করে উনি বাজারটায়। এগুলো 100-র মধ্যে নিতে পারবেন, একটু 110 এরকম চাওয়া থাকবে এটার। আপনারা একটু মূলামূলি করবেন, আর নাম্বারটা দিয়েছি ওনার সঙ্গে যোগাযোগ করবেন যাদের ভালো লাগবে আর কি।
লম্বা 01815 68 78 61।
01815 68 78 61 সিরাজ ভাই।
হ্যাঁ, এটা এনি টাইম পাবে ইত্যাদি।
এনি টাইম পাইবেন এই নাম্বারে, আপনারা কল করবেন। অবশ্যই 12টার আগে কল করবেন রাত্রে, কারণ পরে ঘুমাবে ওনারা, আসলে ওনারা সারাদিন পরিশ্রম।
একটা গরু একটা 20-30 বেশি, এখন বাজার একদম কম।
20-30 বাজার একদম কম। ওজন কেমন আছে এগুলোর?
এটা এখন 3.5 মাস।
দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত, সবগুলো দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এগুলো কি দাঁতছে সবগুলো? না সবগুলো দুই দাঁত, প্রাপ্তবয়স্ক। মাংসের জন্য প্লাস খামারে পালার জন্য যারা 3 মাস 6 মাসের প্রজেক্ট করেন তাদের জন্য এই গরুগুলো আপনারা কিন্তু লালন পালন করতে হবে। সবগুলো শাহিওয়াল, শাহিওয়ালগুলো সবগুলো একদম পিওর শাহিওয়ালের। তো দেখাই আমি গরুগুলো আপনাকে, দরদাম যেহেতু হইল, এগুলো সবগুলো শাহিওয়াল দরদাম।
কত দিবেন আপনি কবেন না?
এই যে এগুলো সবগুলো শাহিওয়ালের গরু। আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারবেন নাম্বারটাতে। সুন্দর 110 চাওয়া, এর মধ্যে আপনারা নিতে পারবেন দরদাম করলে। এই একটা আছে কাকা, এটা কত চাইছেন?
দাম আছে 80,000,
80,000। মূল্য কত কাকা?
মূল এটা 60,000, 55,000।
আচ্ছা আপনি বেচবেন কততে?
বেচতুম তো ধরেন না 70 হলে গেছে।
70 হলে বেচবেন। দেখাই দর্শক, 70-এর গরুটা 70,000 হলে বেচবে। এটা একটু দেখাই, বেশ, কন্ডিশন খারাপ না, ভালোই। ৭০,০০০। একটু আসবেন বাজারে, আসলে আপনারা বাজারের হাবভাবটা বুঝতে পারবেন। বাজারে না আসলে তো আসলে বোঝা যাবে না কেমন দাম।
ঠিক, ধন্যবাদ আপনার কথা।
আপনার একটু বাজারে আসতে হবে, বাজারে আসতে হবে, বাজারে এসে দেখে যাচাই করে আপনি গরু কিনবেন।
বাজার কমে গেছে মালের দাম।
ভিডিওতে জাস্ট আমি একটা আইডিয়া দেওয়া, আপনাদেরকে একটা ধারণা দেওয়া যে এই বাজারে এরকম গবাদি পশু পাওয়া যায়, কিন্তু দরদাম মূলামূলি এটা আপনাকে বাজারে এসেই করতে হবে।
ঠিক ঠিক।
আর সবসময় যেটা বলি, সবার যোগাযোগ নাম্বার আমরা দিয়ে দিই, কেউ অনলাইনে লেনদেন করবেন না, আপনারা সরাসরি বাজারে এসে তারপর লেনদেন করবেন। কারণ অনেকেই অনেক জায়গা থেকে আমাদের কিন্তু কমপ্লেন আসতেছে, আমরা এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ভুলবশত রং নাম্বারে যদি ট্রানজ্যাকশন করে দেন, এটা তো আমরা আসলে দায়ী নই। কারণ আমার কাজ হচ্ছে বাজার দেখানো আর যোগাযোগ ব্যবস্থাটা করে দেওয়া, কিন্তু লেনদেনটা আপনারা সরাসরি স্পটে এসে করবেন।
বাজারে সুবিধে মাল কিনতে।
এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ঠিক আছে, এটা তার 90,000 টাকা দিচ্ছি।
কত এটার দাম? কত চাওয়া, বেচা
জি, এই বেচা দেখা যাক না মালিক কি বলে।
মানে মূলামূলের উপরে, কাস্টমারের উপরে। আর এগুলো কেমন দাম?
এগুলোর দাম দিতেছে 50।
চাওয়া দাম এগুলো 50-55। বেচতে গেলে কি 5,000 এরকম, 5,000 3,000 কমবে মূলামূলি সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এরকম কমবে আর কি।
দর্শক চাওয়া দাম একটা থাকবে, আলোচনা সাপেক্ষে একটু করবেন। ভাই এটার দাম কত ভাই? চাওয়া মানে একটু কম সম হবে আর কি, বেচতে গেলে কম সম হবে। কাকা ডাকে কি লেখা কোন?
আগে দেখাবে না টিভি পর্দায়, ও দেখাতে নাই অনেকে।
হ্যাঁ এই যে আপনারা দেখাই দিচ্ছি তো, রেকর্ড মোবাইল কোন নাই, এটা দিয়ে খাইবেন না তো, আপনার থেকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনতে হবে কাকা।
ওই তো মোবাইল আছে তো। আমি এসে গরিব মানুষ, আমার এগুলো তো আমি পারবো।
আইফোন লাগবে। হ্যাঁ ভাইয়া, ভাইয়া ঠিক কইছে, আমার ভিডিও দেখতে গেলে আইফোন লাগে কাকা।
হ্যাঁ, আমার এগুলো নাই আঙ্কেল, আমার কাছে কিছু নাই, এইটাই আছে আমার কাছে।
তাহলে আইফোনের একটা কিনে ফেলাইয়েন। একটু এদিকে যাই, এদিকে ছিলাম, একটা আইফোন কিনবেন ইনশাল্লাহ।
একটা আমাকে দিয়ে না।
দর্শক একটা মোবাইল দিয়ে যাবেন ওনাকে, আমি বলে দিছি দিয়ে যাবে। এগুলোর দরদাম কেমন ভাইয়া? এগুলোর দাম কেমন ভাইয়া? ছোটগুলো
কাস্টমার
কত চাইছেন, কত চাওয়া কত?
দাম দিয়েছি যে 80,
এটা 80। আর এগুলা? হ্যাঁ আরেকজনের।
আর একজনের
আচ্ছা আচ্ছা, আরেকজনের মালিক না, একটু দেখাই। এগুলো আরেকজনের চাওয়া দাম হয়তো 45 থেকে 40-এর মধ্যে থাকবে, 45 থেকে 40-এর মধ্যে থাকবে। আর এটা 80 চাইছে। তো এগুলো হচ্ছে আপনার পালার জন্য, খামারে গরু আছে পালতে হবে। আর বড় গরু দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে আপনারা মাংসের জন্য নিতে পারবেন। বিভিন্ন রকমের গরু বাজারটাতে দেখতে পারলাম আমি আজকে। বাজারের দরদাম ভাই কত এটার দাম?
চাওয়া 2-4-5 হাজার কমবে? দরদাম করলে কি কমবে? আচ্ছা কমবে, একটু দেখাই। এগুলো পালতে পারবেন। প্লাস এই দাঁত হয়েছে না? যাচ্ছে না গরু? যাচ্ছে? কয় দাঁত যাচ্ছে না? গরু যাচ্ছে। মাংসের জন্য নিতে পারবেন, প্লাস যারা 3 মাস 6 মাসে প্রজেক্ট করেন ওইটার জন্য নিতে পারবেন। এদিকে আরো আছে, এগুলো সুন্দর দরদাম, এগুলো 70-80 এর মধ্যে চাওয়া দাম থাকবে। আসলে আপনাদেরকে একটু মূলামূলি করতে হবে, দরদাম করে নিতে হবে। এমনি গরু রয়েছে প্রচুর। ভাই কেমন দাম এটা?
এই দুটো বিক্রি হয়েছে, এই দুটো 20,000 বিক্রি হয়েছে, 1,20,000।
কত বিক্রি হয়েছে এটা? 1 লাখ বিশ, মাশাল্লাহ। 60 করে বিক্রি হয়েছে।
আর লস অনেক কম হবে বেশি দিয়েছি এখন, ডাউন, একদম ডাউন।
বাজার কি একটু ডাউন চলতেছে না? একদম ডাউন চলছে, 20,000 বেশি বলছে।
20,000 কিনে 20,000 বেশি দিয়েছি।
মূলামূলি করতে হবে, একটু বাজারে আসতে হবে, বাজার দরদাম করে গরু কিনতে হবে আপনাদেরকে। প্রচুর গরু আছে, কালেকশন বেশ ভালো ফকিরহাটে আমি দেখলাম। এদিকে আবার আছে, দেখতে পাচ্ছেন সব শাহিওয়ালা।
অনেক সাইবল আছে গরু।
ভাই এটা কত ভাই? কত ভাই এটার দাম? চাওয়া বেচা কত ভাইয়া? 10। মানে মূলামূলি করলে এখানে আসবে। দেখে একটু দাঁতছে ভাই? দাঁত তো হয় না মনে হয় এখনো, এখনো দাঁতে নাই মনে হয় না। বাচ্চা গরু পালার জন্য নেবে খামারে। দেখা একটু পালার জন্য আপনাদেরকে এটা নিতে হবে। সুন্দর শাহিওয়াল। পরেগুলো কি আপনার নাকি ভাই? এগুলো এটা আপনার একটাই? আচ্ছা একটাই দেখাই একটু। রিং বিরিং করতেছে গরু। তো এগুলো আপনার এরকম 55 60 55 55-এর মধ্যে আপনাদেরকে নিতে হবে। এদিকে একটু দেখাই, এই সুন্দর সুন্দর গরু, এগুলো সবই হচ্ছে 50 55 45 এর মধ্যে মূলামূলি করে আলোচনা করে আপনাদেরকে নিতে হবে। এগুলো খারল বাচ্চা আছে, 30 35 40-এর গরু আছে, কিন্তু এইরকমই দাম এগুলোর। এদিক থেকে যদি দেখাই, মানে পুরো বাজারটাই যেটা দেখলাম আর কি, এখানে বেশি 70 80 65 60-এর মধ্যে আপনারা এখান থেকে গরু কিনতে পারবেন। এগুলো এরকমই দাম। তো চাওয়া দাম একটু চাইবো ওনারা, আপনারা একটু আসে মূলামূলি করবেন। আমি কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি আর কি। বেশ সুন্দর সুন্দর গরুর কালেকশন রয়েছে, মূলামূলি হচ্ছে, দরদাম হচ্ছে, দেখতে পাচ্ছেন আসলে কাস্টমার রয়েছে, ভরপুর কাস্টমার আছে বাজারটাতে। তো একটু এই পাশ থেকে যদি দেখাই, আমি একটু ঘুরে নিতে যাই। এটা কত চাইলো মুরব্বী? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন? চাওয়া কত? হ্যাঁ
এটা আসলে
65 চাইছেন। দরদাম করলে কি একটু কমবে?
বলবো নাকি আমরা
দেখাই একটু। হ্যাঁ দরদাম করলে 5,000 টাকার মতো কমতে পারে। তো দর্শক আসলে এরকম একটু মূলামূলি করে নিতে হবে।
আর বুঝতে পারবো।
বাজারে আসবেন, বাজার আসলে ওনার একটা চাওয়া দাম চাই, এটার মধ্যে আপনাদেরকে কিনতে হবে। জি আসেন না, ঠিক আসেন, বলেন ভাই। সুন্দর একটা গরু দেখাই, বেশ।
বছর আগে নোয়ার একটা না ওকে মানুষ তাই না গরু লাই
ও আপনার কাছে গরুর জন্য আসে নাই, হয়তো দাম ভালো লাগে নাই।
লেকিন কইতো না এবারে 15 সস্তা কোন
এভারেজ কত? এভারেজ 40 করে, এভারেজ 40,
40 করি 12টা আছে এখানে,
এভারেজ 40, 12টা একটু দেখাই। এভারেজ 40 করে বলতেছে, 12টা আছে। 40 আসলে উনি কতটুকু সত্য বললো এটা হচ্ছে বিষয়। এভারেজ 40 করে হলে কেমন দাম আপনি আসলে আপনারা একটু
10টা আছে, 10টা এবারে 40 করে নিবি স্যার, এবারে 40 করি 10টা,
এভারেজ 40 করে, এভারেজ 40 করে আসলে আমি দেখাই এই দিক থেকে 10টা এভারেজ 40, এভারেজ 40-এর গরু। যদি দাম ভালো লাগে আপনারা ওনাকে ফোন করবেন। ফোন করলে যদি ভালো হয় আর কি, দামটা যদি আপনাদের মন মতো হয়, এভারেজ 40 করে বলছে উনি, তো আপনারা ফোন করে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
এবারে 40 করে বলে
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন ভাই, 01711 0634 55।
01711 0634 55।
ভাই নাম কি? নিজামুদ্দিন ভাই। এবারে যে 10টা আছে 40 করে চাইতেছে, যাদের লাগবে দাম পছন্দ হইলে আপনার ফোন করবেন ওনাকে।
এবারে 40,
এভারেজ 40 করে দাম পছন্দ হলে ফোন করে নেবে।
40 40 এবারে 10টা শর্ট 40 করে নিলে এবারে 40,
ফোন করে 40-এর নিচে নাম্বার, হ্যাঁ
10টা নিলে 40,
10টা নিলে 40। আর এমনি এক সিঙ্গেল পিস নিলে একটু পারবে নাকি?
সিঙ্গেল কোনোটা 50 বেচমু, কোনোটা 35 বেচমু, কোনোটা 48 বেচমু, বুঝেন না?
ভ্যালুয়েশন থাকবে না আর কি, দোকানে পাইলে দিয়ে দিবেন এরকম আর কি হিসাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো হলে 40 করে এবারে 10টা দেয় নিব।
10টা যে নেবেন 40 করে ভাইয়া দাম দিয়ে দিচ্ছেন। এখানে বড় আছে ছোট আছে, এবারে মিলে 40।
হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ফোন দিবেন, লাগলে ফোন করবেন। সীতাকুণ্ড ফকিরহাট এবং হাটের বাইরেও ফোন করে জেনে নেবেন কোন হাটে আছে, কারণ উনি রেগুলারই বাজারে যায়।
40 করে 40 করে এবারে দিদি সবগুলো 40, এবারে 40।
এভারেজ 40। সুন্দর সুন্দর গরু আছে, লাগলে আরো 500 কমাই দিবে।
হ্যাঁ, তারপরে 500 কম দিত আরো, মাথা ঠিক নাই।
একটু দেখাই আপনার, সরি কাকা। তো সুন্দর সুন্দর গরু আছে দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে কেনা ক্রয় করা শর্ত আর কি। শুক্রবারে বসে বাজারটা, সরি বুধবারে, বুধবারে বসে, শুক্রবারে কি বাগান বাজার যান নাকি?
বুধবার বুধবার, আরে না বাগান বাগান এখান করে রব আছে না ভাই।
এখানে রাখেন তাহলে তো হয়েছেই। আপনারা চলে আসবেন দর্শক এখানে প্রতি বুধবারে, একদিন প্রত্যেক দিন পাবেন ফকিরহাটে ভাইয়া বলতেছেন। তো আপনারা আসেন বাজারে, বাজারটা একটু দেখেন, জাস্টিফাই করেন, দরদাম ভালো লাগলে আসলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন, দরদাম যোগাযোগ করবেন। এদিকে কিন্তু আরো আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি?
আছে আছে
7টা কত করে পিস?
হ্যাঁ, বড় পিছু আছে।
কত করে বড়গুলা?
হ্যাঁ, এগুলা 47 50 এলে।
এগুলোর দাম কেমন ছোটগুলার? এভারেজ 45 7টা।
হ্যাঁ,
আর বড়গুলোর দাম কেমন?
বড় গুণ দাম এখন 1,60,000 মূল্য
1,60,000 এরকম। দর্শক দেখাই 11 55 60-এর মধ্যে গরু একটু দেখাই এভারেজ, কাকার গরু এগুলা। তো সীতাকুণ্ড ফকিরহাটে আছি আজকে আমরা, চেষ্টা করবো এখান থেকে একটু দেখাইতে। গরু রয়েছে প্রচুর গরু আছে।
55-60 অ্যাভারেজ, অ্যাভারেজে 55-60 হলে আসলে একটু মূলামূলি করলে কমবে আর কি। আপনারা তাও যেহেতু আজকের বাজারটা, এখন একদিন পর একদিন দাম বাড়ে কমে দর্শক, এটা হচ্ছে বিষয়। আর যারা এখন আমাদেরকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এদিকেও কিন্তু আবার একটু বড় গরু 60 বলছিল, 1 লাখ 1 লাখ 60 এরকম জোড়া। আবার এদিকে লাখ প্লাস গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর। যাই ভিতরের দিকে যাই, এই পাশে আসলে আরো আছে, গরুর অভাব নাই, প্রচুর গরু আসছে ফকিরহাটে আজকে। সুন্দর সুন্দর দেখায় বেশ। এই যে ছোট গরু ছোট দাম, বড় গরুর বড় দাম। এদিকে একটু কি হইতেছে একটু দেখি, ভালো ভালো গরু দেখতে পাচ্ছি। এটা বাঞ্জা গাবি, গাবি সুন্দর, মূলামূলি করে নিতে হবে। একটু এই পাশ থেকে যাই। আসলে কত চাইছেন এরা? কত চাওয়া দাম কেমন?
1,20,000।
1,20,000। বেচতে গেলে একটু কমবে।
কমবো কমবো 70।
আর এগুলোর দাম কেমন?
এটা ধরো 1,10,000 করি।
1,10,000 করে পালার জন্য।
জি
সবগুলো আদাত না?
জি আদার
বয়স কেমন হয়েছে এগুলোর?
এই ধরুন 2.5 বছর।
2.5 বছর। কতগুলো আনছেন আজকে?
আজকে 4টা আনছি।
4টা আনছেন। আর সাদাটা কত ওই পাশে?
সাদাটা 1,20,000।
1,20,000। আপনার খামারে কেমন কি আছে আপনার?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খামার কোথায় আপনার?
ওই তো এখানে কাছে।
এই সীতাকুণ্ড এরিয়াটাতে। ভাইয়ের নাম কি?
জি, আমার নাম আলাউদ্দিন।
আপনার নাম কি? আলাউদ্দিন ভাই। দর্শক, আলাউদ্দিন ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওনার কিছু গরু খামারও আরো আছে। তো যেহেতু আমি বাজারে আসলে আপনাদেরকে ওনার সঙ্গে এবার আমার প্রথমেই দেখা হচ্ছে, এর আগে দেখা হয় না, যেহেতু আমি রেগুলারই বাজারটা করি। তো যাদের ভালো লাগবে আসলে আপনারা বাজারে আসবেন, যোগাযোগ করবেন ভাইয়াদের সঙ্গে, আপনারা কিন্তু খামারে পালার মতো গরু নিতে পারবেন। অনেকেরই নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতেছেন, গরু কিনতেছেন। তো খামারে পালার জন্য কিন্তু এদিকে সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছে, একটু দেখাই। এগুলো, এই গরুটাও খারাপ না, তবে এইটা একটু বেস্ট আছে। এই গরুটা কিন্তু সুন্দর, খামারে যারা পালবেন, পায়ের কন্ডিশন ভালো, পা মোটা হইলে আসলে আপনার গরুটা ওয়েটটা ভালো নাই আর কি। একটা এগুলো প্রত্যেকটারই কিন্তু আসলে পা গুলো অনেক মোটা মোটা, তার মানে হচ্ছে ভালো। এটা গাবেই সাদাটা। ছোট গরু আছে, এগুলো 55-60-এর মধ্যে আপনারা নিতে পারবেন। বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে। একটু কথা বলে দেখি ওনার সঙ্গে আপনাদেরকে ওনার যোগাযোগটা দিতে পারি কিনা। যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে নাকি আপনার? আমার অনেক দর্শকরা আছে যারা আসলে ফোন করে যোগাযোগ, নাম্বারটা একটু বলেন।
দেওয়া যাবে 01815 1489 47, 1489 47,
01815 70 90, আচ্ছা 01815 14 89 47।
47।
দর্শক ভাইয়ের নাম্বারটা দিছি, অবশ্যই আপনারা 12টার আগে কল করবেন, রাত্রে 12টার পরে কেউই কল করবেন না। কারণ হচ্ছে ওনারা আসলে সারাদিন পরিশ্রম করার পরে ঘুমায়, ওই সময় যদি আপনারা ফোন করেন আসলে এটা ওনাদের জন্য একটু হ্যাসেল হয়ে যায়। পরবর্তীতে আবার যোগাযোগ নাম্বার চাইলে ওনারা দিবেন না। তো আপনারা একটু কষ্ট করে 12টার আগে ফোন করবেন, যাদের লাগবে। ওনারা কোথায় আছেন, খামার কোথায়, আপনারা সরাসরি ওনার খামারে যে আপনারা গরু দেখে গরু নিতে পারবেন। 12 আউলিয়াতে খামার বললেন, 12 আউলিয়াতে। তো আপনারা এরকমই আসলে আমি একটু সামনের দিকে নিতে চাই। বাজার রয়েছে এই পাশে, কিন্তু আবার একটু ভালো ব্যবস্থা আছে, এটা হচ্ছে র্যাম্প। গরু যারা ওঠানামা করান তাদের জন্য এখান থেকে ট্র্যাক লাগিয়ে আপনারা র্যাম্পের মাধ্যমে নিতে পারবেন। তো গরুর কালেকশন ভালো আছে, আমি একটু ওই পাশে যাই, প্রচুর কালেকশন আছে বাজারে। আসলে আজকে বাজারটা একটু অন্যরকম দেখছি, বাজারটা প্রায় জমজমাট অবস্থায় আছে আর কি। এই পাশের শেডটা একটু দেখাবো আপনাদেরকে। এই পাশেও বড় গরু আসলে যাদের লাগবে বড় বড় গরু আছে এই পাশে। এগুলো হচ্ছে বড় গরু, সুন্দর সুন্দর।
যারা চাইলো দিকে বাইশ বেচতে পারিনি।
মহিষের বাচ্চার দরদাম যদি কাস্টমারের পছন্দ না হয় আপনাকে ফোন করবে না।
বেশি লাগছি তো তুমি যে দিছো 700 লম্বর দিছি না, মশাগুলা বেচা আবার আনছি।
ও তাই প্রথমে তো এটা ভুল করলেন না, নাম্বার দিলে বেচা হবে না, রেট পছন্দ হবে, 100% কল আসবে।
হ্যাঁ, আমার বিদেশ থেকে পর্যন্ত আমার কল আছে, দুবাই থেকে।
এটা ভাই আমার আজকের বাজার দর, এটা আমার চ্যানেল আজকের বাজার দর। ফোন নাম্বার দিলে গরু বেচা হবে, বিদেশ থেকে ফোন করবে, ফোনের যন্ত্রণা টিকতে পারবেন না।
অনলাইনে বেচা কেনা হবে,
প্রচুর বিক্রি হবে, দুইটা বিক্রি হয়েছে। তো এখন কতগুলো আনছেন আজকে?
আর আরো আছে 9টা 30টা আনছিল।
30টা আনছিল, 9টা আসছে। তো দর্শক আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো জায়গার সন্ধান দেওয়ার জন্য, ভালো একটা রেটে। আপনি যেহেতু আপনারা খামারই করবেন, প্রফিট যদি খামার করে যদি লস করেন তাহলে তো আর হইলো না। আপনারা যদি লাভ করতে পারেন, যদি লাভ করবেন হচ্ছে কিনতে লাভ করলে আপনি বেচতে লাভ করবেন,
বেচতে লাগবে এই যে কথা মেন কথা
বেচতে লাভ করে। এই জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে কোথায় কম দামে আপনার গরু মহিষ পাবেন ওইটা একটু চেষ্টা করি। গরুগুলো কার ভাই?
এগুলো আমাদের।
কত এটা, কত চাওয়া কত
এটা লাগবে 1,05,000।
লাগবে? কমবে না?
আছে কম হবে, কইতে কইতে কমবে।
কম আছে, মূল্যগুলো কমবে। ওজন কেমন আছে এটা?
এই 3.5 মন,
3.5 মণ। আর এটা
এটা হবে 4 মন।
4 মণ। বেচা কত?
বেচাই 20।
বেশ কমবে না, একটু বেশি নিচে কমতো না?
হ্যাঁ অবশ্যই কমবে,
মানে মূল্যগুলো 1000 5000 10,000 কমবে নাকি না?
এইরকম আর কি 2-4-5 হাজার এরকম।
আর এদিকের গুলো কেমন? এটা কত মাঝখানে?
এটা লাগবে 35।
ডাবল 35 লাগবে, নিচে নামবে না?
নামবে 2-4-5 হাজার এদিক সেদিক হবে আর কি।
মানে একটু জায়গা রাখছেন আর কি।
হ্যাঁ একটু ওজন 4 মন আছে।
ওজন কেমন হবে? 4 মণ। পরের লালটা
এ লালটা এরকম
মানে সব লাখ প্লাস, লাখ প্লাস, মানে 1 লাখ টাকার উপরে লাগবে এগুলোতে, 1 লাখ টাকার উপরে গরু।
এই 19-20 আর কি।
তো যোগাযোগ নাম্বারটা দেন।
018 33 60 52 99।
018 33 60 52 99। ভাইয়ের নাম কি?
খোরশেদ আলম, ফকিরহাট।
খোরশেদ আলম ভাই, ফকিরহাট। মহিষ কিনেছেন অনেকেই ওনার থেকে।
অনেকেই মহিষ কিনেছেন, এবার গরু তুলছেন। গরুর দাম পছন্দ হলে ফোন করবেন, ইনশাআল্লাহ ভালো একটা দামে আপনাদেরকে দিবে ওনারা। তো আমি আসলে কাজই আমার এটা, আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। যারা বিদেশ থেকে দেখছেন, অনেক ভাইরাই ফোন দেন আমাকে যে কোন হাটে গরু পাবেন, বা আমার কথা হচ্ছে ভাই সোজা ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে বাজার দেখাচ্ছি, আপনারা সরজমিনে লোক পাঠান বা আপনি নিজে আসেন, এসে দেখেন, কিনেন, যাচাই করে তারপরে নেন। গ্রামের হাট ফকিরহাটে আমি কিন্তু আসলে রেগুলারই আসি, প্রতি সপ্তাহে একবার আসি আমি। এদিকে একটু দেখাই, একটু দেখাই। তিশান ভাই, ও তিশান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছে। গরু কতগুলা?
গরু একটা দুইটা।
এটা কত?
এটা বেচা দাম 65।
বেচা দাম 65। নিচে নামরা আর নামরা।
না, নামবে না, কম হবে না, আর কম হবে না।
এদিকের গুলো বলেন, এদিকের গুলো বলেন, এদিকের গুলো বলেন।
এটা বিক্রি করে দিছি, এটা 76।
কত করে বেচেন? আচ্ছা বাহ, 76। আর এদিকের গুলো কি বেচা হয়েছে না আছে?
না, ওগুলো আছে, ওগুলো আরেকজনের, আরেকজনের
এটা কত? আজ আরেকজন, আর আপনি দূরে নিয়ে আসেন, কমাই কমাই আনেন গা, প্রতি হাটে তো বেশি করে আনতেন, এইটা কমাই বেচতেছেন মনে হয়,
কোন বেচা কিনা
কম, এই জন্য গরু কম উড়ে দিয়েছেন। তিশান ভাইয়ের সঙ্গে দর্শক সবাই চিনেন তিশান ভাইকে। আসলে গরুর ওনার থেকে নিতে পারেন আপনারা, সমস্যা না, রেগুলারই পাবেন ফকিরহাটে। ওনাদের শেড এই পাশে না এই পাশেরটা?
এই পাশে
এই পাশের শেড, ওনারা এই পাশেই বসে। আর এদিকে আবার দেখতেছি ওইটা না, ওই ঘরে থাকে গরু, রেগুলার সবসময় পাবেন তিশান ভাইকে এখানে। একটু এদিক থেকে যদি দেখাই, এদিকে অস্ট্রাল ফ্রিজিয়ান গুলো আছে, এগুলো একটু দেখাই আমি আপনাদের।
বেচা যান না, বেচা যান না, একবার ঠান্ডা বাজার,
বেচা এগুলো কি আপনাদের নাকি ফ্রিজিয়ান?
সস্তা সস্তা একদম। হ্যাঁ বলো।
একবার সস্তা।
এগুলো কেমন দাম ভাই?
আমাদের
এই একেবারে কত আপনার এই 120 130,
না এটা বললে লাভ হবে না, কত তো বেচা, এটা 120-30 করে লাভ হবে না, কাস্টমার তখন ভুল মেসেজ পেয়ে যাবে।
5 মণ আছে।
তিশান ভাই কেমন দাম এগুলো?
এটা 40 হলে বিক্রি, 5.5 মণ নেট আছে।
140। আর আছে, আর এটা
এটা আছে 4.5 মণ, 25 হলে বেচা।
4.5 মণ, এটা কত? 25 হলে বেচা। এইগুলো হচ্ছে রেট। কেননা আপনি কাস্টমাররা যখনই কম করবেন বা ভুল ইনফরমেশন দেবেন, এরা বিব্রত হয়ে যাবে।
2000 1000 পাইলে আমরা সেল করি।
হ্যাঁ তিশান ভাই তো সবাই জানে, আমিও জানি তিশান ভাই 2-1 হাজার। এগুলো কি এরকম দাম নাকি 100?
ওগুলো আরেকজনের, ওগুলো আমাদের।
আরেকজন আর এগুলো তিশান আপনাদের। তো মোটামুটি দর্শক এগুলো তো ওদিক থেকে দরদাম হয়ে করে জিজ্ঞাসা করতে করতে আসছিলাম, এখানে এসে থামলাম। তো তিশান ভাইয়ের সঙ্গে কথা হইলো আমাদের। তিশান ভাই নাম্বারটা আরেকবার দেন।
018 37 45 21 77,
018। হ্যাঁ তিশান ভাই, ফকিরহাট গরুর বাজার, এটা হচ্ছে ওনাদের শেড, এখানে ওনাদের গরুগুলো রাখা হয়। আপনারা যে কোনো সময় ফোন করে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, সীতাকুণ্ড বাজার থেকে যে কোনো টাইমে এনি টাইম নিতে পারবে।
ফকিরহাট।
তা ফকিরহাটে আপনারা যোগাযোগ করবেন। একটু এদিকে যাই, এদিকে গরু রয়েছে প্রচুর, অস্ট্রাল ফ্রিজিয়ান বিভিন্ন রেটের গরু আছে। এটা কিন্তু খুব সুন্দর গরু, পেন্টেড গরু। কালেকশন ভালো, বাজারের কালেকশন ভালো, বাজারের রেট সুন্দর। দরদামও মোটামুটি বাজারটা একটু ডাউন যাচ্ছে আজকে নাকি? বাজারে একটু ডাউন রেট চলতেছে দেখলাম যেটা। এগুলো সব লাখ প্লাসের গরু।
যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। আসলে প্রচন্ড রোদ, তো আমারও আসলে ভিডিওটা শেষ করব। তো সবাইকে সবসময় যে কথাটা বলি, আপনারা সবসময় বাজারে আসবেন, দেখবেন, কিনবেন, যাচাই করবেন, দরদাম করবেন, মূল্যমূল্য করবেন, আর নয়তো আপনারা বাজারের হালচালটা বুঝবেন না। তো দর্শক সবাই ভালো থাকবেন, চেষ্টা করবো আর একটা ভিডিওতে আপনাদেরকে পুরো বাজারটা দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।